শুভ সন্ধ্যা আমার সকল দর্শক বন্ধুদের। আমি Luna Bose, লুনাদির হরেক রকম বাতে সকলকে স্বাগত জানাই। আজ পাঠ করব কবি রবীন্দ্রনাথ ঠাকুরের ভেবেছি কাহারো সাথে। ভেবেছি কাহারো সাথে মিশিব না আর, কারো কাছে বর্ষিব না অশ্রু বারিধার। মানুষ পরের দুঃখে করে শুধু উপহাস, জেনেছি দেখেছি তাহা শত শতবার। যাহাদের মুখ আহা একটু মলিন হলে যন্ত্রণায় ফেটে যায় হৃদয়ে আমার, তারাই তারাই যদি এত গো নিষ্ঠুর হলো, তবে আমি হতভাগ্য কি করিব আর। সত্য তুমি হও সাক্ষী, ধর্ম তুমি জেনো ইহা, ঈশ্বর তুমি শুনো প্রতিজ্ঞা আমার। যার তরে কেঁদে মরি সেই যদি উপহাসে, তবে মানুষের সাথে মিশিব না। কবিতাটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন, এই কামনা করে আজকের মতো কবিতা পাঠ এখানেই শেষ করলাম। সবাই সাথে থাকুন, পাশে থাকুন, এইটুকু অনুরোধ।